মহোদয়কে মঞ্চে আসার জন্য। আমি সবাইকে বলবো একটা হাতে তালি দিয়ে আমাদের ডিসি মহোদয়কে, উত্তরের ডিসি মহোদয় আমাদের এই পূজার ব্যাপারে আহ সর্বোচ্চ সর্বোচ্চ আমাদের সহযোগিতা করেছে এবং রাত্র দিন আমাদের সাথে একসাথে কাজ করেছে। তা আমরা ডিসি মহোদয়কে উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ করছি উত্তরা মহানগর সার্বজনীন মহানগর সার্বজনীন পূজা কমিটির দুই সভাপতিকে অনুরোধ করব উত্তরীয় দিয়ে স্যারকে সম্মাননা দেওয়ার জন্য, এবং পশ্চিম থানার আমাদের শ্রদ্ধেয় ওসি মহোদয় আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের ওসি মহোদয় পশ্চিম থানার আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দুই সাইডে ধরেন, এই সাইডে সবাই একটা জোরে হাতে তালি। এবং আমি অনুরোধ করব সুপ্লবদাকে ডিসি মহোদয় স্যারকে ফুল দিয়ে আমাদের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা জানানোর জন্য। সবাই জোরে একটা হাতে তালি দেবেন। একজন ভালো মনের মানুষ, পুলিশ অফিসাররা যে এত ভালো হইতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের ডিসি মহোদয় উত্তরা। উনি একজন ভালো মনের মানুষ, খোলা মনের মানুষ, ওনার কাছে জাতি ধর্ম নাই, উনি একজন মানুষ, উনি একজন ব্যক্তি। আমি ডিসি মহোদয় স্যারকে অনুরোধ করব আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
জি, ধন্যবাদ। শারদীয় শুভেচ্ছা সকলকে। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো এই পূজা, এখানে যে পূজা উৎসবটা হচ্ছে, এখানে যে পূজা মণ্ডপটি এখানে এনেছেন, খুবই সুন্দর লাগছে। আপনাদেরকে দেখেও খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এটি নিয়ে আমরা অনেক কাজ করেছি একসাথে। এই যে কমিটি যে আছে, এটি কোথায় হবে এটি নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম। এর পেছনে আমরা অনেকেই কাজ করেছি একসাথে, অনেকগুলো মিটিং করেছি, অনেকবার আমাদের দেখা হয়েছে। শেষ পর্যন্ত আমি মনে করি এটা একটা চমৎকার জায়গায় রাস্তার পাশে এই এই মণ্ডপটি হয়েছে এবং এখানে যে সমস্ত আপনারা আপনাদের সকলের আসা যাওয়ার জন্য আমি মনে করি খুব সুন্দর ব্যবস্থা হয়েছে। মেইন রোডের এটা কাছে, আমরা ট্রাফিক ব্যবস্থা করেছি, এখানে ট্রাফিকের খুব ভালো ব্যবস্থা রয়েছে। এখানে নিরাপত্তার জন্য আমাদের পুলিশের সকল সিকিউরিটির জন্য আমরা নিরাপত্তা নিশ্চিত করেছি। আমরা চব্বিশ ঘন্টা এখানে আনসার রয়েছে, পুলিশ রয়েছে। আমরা সিনিয়র অফিসাররা, আমি সহ সবসময় প্রতি আধা ঘন্টায় আমরা এখানে খবর দিচ্ছি। এখানে সিসিটিভির ব্যবস্থা রয়েছে। কোনো দুষ্কৃতিকারী চাইলেও এখানে কোনো ধরনের আইন শৃঙ্খলা জনিত কোনো অপরাধ ঘটাতে পারবে না। পাশাপাশি হচ্ছে এখানে জেনারেটরের ব্যবস্থা রয়েছে আমি মনে করি, তা সেটাও ইলেকট্রিসিটি চলে গেলেও কোনো অসুবিধা নেই। শুধু এটিই নয়, আমি উত্তরার ডিসি, আমার নাম হচ্ছে মহিদুল ইসলাম পিপিএম, আমি এডিশনাল ডিআইজি, বাট এখানে ডিসি হিসেবে কাজ করছি, আপনাদের সেবায় এখানে নিয়োজিত আছি আমি। তো আপনাদের শুধু আজকে শারদীয় দুর্গোৎসব চলছে এই জন্যই নয়, এর পরেও আপনাদের যে কোনো উৎসব, যে কোনো পূজা পার্বণ, যে কোনো অনুষ্ঠান, ফ্যামিলির বিয়ে, বিয়ে উৎসব, অন্য কোনো উৎসব, সেখানেও যদি আমাদের নিরাপত্তা বলি, সেবা বলি, যে কোনো সহযোগিতা দিতে হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আর পাশাপাশি আপনারা, আমরা এখানে একটা কমিউনিটি, উত্তরায় সকলে মিলে একটা কমিউনিটি হিসেবে আমরা কাজ করছি। তো এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটি আমাদের বিবেচনায় কখনো আসে না। বাংলাদেশ খুবই সম্প্রীতির দেশ, আমরা সবাই মিলে বাংলাদেশি, এটি আমাদের পরিচয়। তো সেজন্য এই উৎসবটি হচ্ছে জাতীয় উৎসব আমাদের। আমরা ছোটবেলায়ও দেখেছি এটা সকলের উৎসব, আমরা দেখে আসছি। সেজন্য আমরা এই উৎসবটিকে সকলে মিলেমিশে মানে উপভোগ করি। আর আপনাদের নিরাপত্তা জড়িত কথা একটা বলি, যে আপনাদের যে কোনো, আপনারা যে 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 বিভিন্ন এলাকার থেকে এসেছেন, আসা যাওয়ার পথে আপনাদের আসা যাওয়া এবং যে কোনো সময় যে কোনো যদি অপরাধের শিকার কেউ হন বা মনে হয় সম্ভাবনা আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ। এই বলে আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আবারও শারদীয় এই দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যার। আমাদের উত্তরার প্রশাসনিক ব্যবস্থার এক কর্ণধার, আমরা বলবো আমাদের আশ্বাস দিয়েছেন স্যারে এবং বিগত দিন আশ্বাসের প্রতিফলন ঘটিয়েছেন। আপনাকে আমাদের উত্তরা মহানগর সার্বজনীন পূজা কমিটি পূর্ব থানা এবং পশ্চিম থানার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনি যে এত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। সর্বোপরি আমাদের এই জায়গাটা পেতে যে ধরনের বেগ পেতে হয়েছে, আসলে আপনারা নিজেরাই বুঝেন একজন ডিসির উপর কত বড় দায়িত্ব থাকে। আমি যখনই ফোন দিছি আমাকে সাড়া দিয়েছেন এবং রাত্র তিনটা পর্যন্ত উনি অফিস করেছেন শুধু আমাদের জন্য। এই জন্য যে রাত্র তিনটা পর্যন্ত অফিস করেছেন শুধু পূজাটা হোক। যখন আমরা ওনাকে ফোন দিয়েছি একটা কথা শুধু আমাদের বলেছেন, পূজা করবেন, পূজা হবে, এটা নিশ্চিত থাকেন, আমি ডিসি বলছি। এই কথাটা আমাদের জন্য বড় পাওয়া। সবাই বলবো হাত জাগিয়ে একটা হাতে তালি এই ব্যক্তিত্বের জন্য, খোলা মনের মানুষের জন্য। আমরা তার ফ্যামিলির এবং তার দীর্ঘায়ু কামনা করি এবং এরকম ধরনের লোক আমাদের মাঝে তাদের কর্ম দ্বারা বেঁচে থাকবে, এটাই আমাদের আশা। আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি ডিসি মহোদয়কে এবং আমাদের পশ্চিম থানা, পূর্ব থানা যারা দায়িত্ব আছেন, এখানে যারা দায়িত্ব আছেন প্রশাসন বিভাগে, সকলকে আমাদের শুভেচ্ছা এবং প্রাণঢালা ভালোবাসা। আপনারা আমাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ স্যার, thank you sir.
আজ দেবীপক্ষের প্রাগ প্রত্যুষে জ্যোতির্ময়ী জগন্মাতা মহাশক্তির শুভ আগমন বার্তা আকাশে বাতাসে বিঘোষিত। মহাদেবীর পুণ্যস্তবন মন্ত্রে।